Netflix এ মার্ডার মাইন্ডফুলি নামে একটা সিরিজ এসেছে, আট পর্বের, সিজন ওয়ান। তো সিজন ওয়ান গতকাল দেখে শেষ করলাম এবং আমার কাছে খুবই দুর্দান্ত মনে হয়েছে, কারণ এটা একটা ডার্ক কমেডি ধাঁচের সিরিজ এবং কমেডি হলেও যে সাবটেক্সটে কথা বলেছে এই সিরিজটা আটটা পর্বতে, এটা আমার খুব পছন্দ হয়েছে। মানে এই দুই হাজার চব্বিশে এসে আমাদের এই ব্যস্ততম জীবনকে আরও গুছিয়ে আনার জন্যে যে গাইডলাইন দরকার, পুরো গাইডলাইনটা এই সিরিজের মধ্যে আটটা পর্বের ভিতরে বলা হয়েছে। মানে উনি হচ্ছেন নায়ক, উনার একটা ফ্যামিলি রয়েছে এবং এই ফ্যামিলিকে মেনটেন করা এবং উনার যে উনি লয়ার, উনার যে কাজের এরিয়া রয়েছে সেই জায়গার প্রেশার, এই দুইটা জায়গাকে একটা ব্যালেন্স লাইফস্টাইলের মধ্যে আনার জন্যে উনি মেডিটেশনের আশ্রয় নেন এবং মেডিটেশন করে উনি লাইফটাকে একটা কন্ট্রোল এরিয়ার মধ্যে নিয়ে চলে আসতে পারে। তো এই সিরিজটা আমার মতে সবার দেখে ফেলা উচিত, মার্ডার মাইন্ডফুলি Netflix এ। তো এই সিরিজটা নিয়ে দেখতে গিয়ে যেটা হলো, আপনি দৌড়ে যাবার জন্যে আপনার রাস্তা ছোট হয়ে যাবে না।
अपने दिमाग में वाइब से झगड़ा कर रहे हो, तो ये शांत दिमाग
তো আমি যতই দৌড়াই তো আমার রাস্তা সাইজ কিন্তু ঠিকই থাকবে, যে আমার রাস্তা এক কিলোমিটার এক কিলোমিটারই থাকবে। তো আমার আগে যখন আমি কর্মব্যস্ততার মধ্যে থাকতাম, কাজের মধ্যে থাকতাম এবং অফিস করা, শুটিং করা অথবা নিজে শুটিং করা, তো ওই সময়টাতে আমি হচ্ছে আমার রাস্তা অনেক বড় ছিল এবং এত দিক বিদিক ছুটছিলাম যে আমি নিজেই ব্যালেন্স করতে পারছিলাম না। তো তখন আমি পুরা ব্যাপারটাকে শাটডাউন করে ফেলি যে অনেক অনেক হয়েছে, এনাফ, আর দরকার নাই। আমি আমার রাস্তাকে ছোট করে নিয়ে আসলাম।
और अपने घुटनों को जगह में
তো আমার রাস্তাকে ছোট করার জন্যে আমার এরিয়া হয়ে গেল মগবাজার মোড় পর্যন্ত, মানে মগবাজার, আমার বাসা থেকে মগবাজার মোড় এতটুকু এরিয়া, খুব জোর গেলে বসুন্ধরা সিটি মার্কেট বা বাংলা মোটর, এতটুকুর ভিতরে আমি মুভমেন্ট করি। তো আমার রাস্তা ছোট করা পিছনে আরেকটা কারণ হচ্ছে যে এই নিজের পরিধিটাকে ছোট করে নিয়ে আসা এবং একটা কন্ট্রোল এরিয়াতে নিয়ে আসা, যেটা নিয়ে আমি অনেক আগে থেকেই বলছিলাম যে কন্ট্রোল এরিয়াতে আনার জন্য। এই যে ও এই যে মেডিটেশন করছে, আমি হয়তো মেডিটেশন করি না, কিন্তু আমি মানে আস্তে আস্তে আমার এরিয়াকে ছোট করে নিয়ে আসলাম। এটাতে একটা বিপদও হয়েছে, বিপদের ব্যাপারটা পরে বলছি। যেটা সুবিধা হয়েছে যে আমি এখন খুব, আমি যে কাজটা করি খুব ফোকাস নিয়ে করতে পারি। মানে আমাকে যদি এখন বলা হয় যে ই
किसी चीज को खास तौर पर छूकर उसे महसूस करें।
জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে রুবেল তুমি
अपना
এক সপ্তাহ পর একটা রিপোর্ট দিবা, তো আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পুরো বিষয়টা পড়াশোনা করে টোরে কীভাবে কোথা থেকে এটার সোর্স ম্যাটেরিয়াল নিব, কিভাবে আমি জিনিসটা জ্ঞানটা পাবো, ওই জায়গাগুলো আমি জানি কিভাবে পিক আপ করতে হবে।
दिमाग की जिम्मेदारी को खास किसी खास क्या करना
তো ওইভাবে করে আমি সাত দিনের ভিতরে রেডি করে দিতে পারবো, because আমার এরিয়া আমি ছোট করে নিয়ে আসছি। আমি যখন যে কাজটা করি খুব মনোযোগ দিয়ে করি এবং ওটা নিয়েই আমি ব্যস্ত থাকি, আর বাকি কাজ আমি ভুলে যাই।
के मोबाइल
তো এই প্র্যাকটিসটা আমি গত পাঁচ বছর ধরে করছি এবং করার ফলে
अगर आप प्रैक्टिस नहीं आपकी कोई आपका
আমার যেটা বলে জেনারেল নলেজ, জেনারেল নলেজ ব্যাপারটা আমার অনেক বেড়ে গেছে।
हम अगले हफ्ते
যে আচ্ছা এই জায়গা, পৃথিবীর এই জায়গায় এটা হচ্ছে, ক্যামেরার এই জায়গায় এটা হচ্ছে, মানুষের বিহেভিয়ার এরকম হইতে পারে, মানুষ ওরকম হইতে পারে, মানুষ কিভাবে মানুষকে কন্ট্রোল করা যায় কথা বলে, মানুষকে শোনেন আপনি একটা মানুষকে খুব সহজে কন্ট্রোল করতে পারেন, সেটার জন্য আপনার খুব বেশি কষ্ট করা দরকার নেই।
में पर के लिए बहुत
সুন্দর করে কথা বলা এবং প্ল্যান ওয়াইজ কথা বলা, স্ক্রিপ্ট করে কথা বলা, মানে আমাদের শুটিংয়ের ল্যাঙ্গুয়েজে যে আপনি যখন স্ক্রিপ্ট করে কথা বলবেন একটা মানুষের সাথে, তখন ওই মানুষটাকে আপনি সহজে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন। তো স্ক্রিপ্ট করে কথা বলা কেমন, যে আপনি কি কি কথা বলতে চান এরকম কাগজে নোট করে লিখে ফেলা যে পয়েন্টগুলো। আমি যেমন এখানে পয়েন্ট লিখে রেখেছি যে এখন যে আমি কথা বলছি, আপনাকে যে আমি কন্ট্রোল করতে চাচ্ছি আমার কথার মধ্যে, সেটার জন্য আমার কিছু পয়েন্ট রয়েছে, এই পয়েন্ট করে করে কথা বলা। তো পয়েন্ট করে কথা বলার জন্যে এই অনেক কিছু সহজ হয়ে আসে। তো
जवाब ना देना मेरे पेशे में बुरा माना जाता है।
আমার জীবন কোন বিজনেস মডেলের মতন হইতে পারে, মানে প্রত্যেকটা বিজনেসের একটা মডেল থাকে, যে যেমন একটা ডিপার্টমেন্টাল স্টোর একভাবে বিজনেস করে, একটা টেলিকম কোম্পানি একভাবে বিজনেস করে, একটা রেস্টুরেন্ট আরেকভাবে বিজনেস করে, তো একটা গাড়ির কারখানা একভাবে বিজনেস করে, আমাদের শুটিংয়ের টিম আরেকভাবে বিজনেস করে।
और जैसे मेरा खून बड़ा हुआ, मुझे शिकायत मिलने लग इनफैक्ट मुझे अपने अपने ज़ोन और में मैंने हेनरी के लिए ढेर सारा टाइम निकालना शुरू कर दिया जिसमें कोई नहीं
তো প্রত্যেকটা বিজনেস মডেল রয়েছে। তো আপনার জীবনের জন্যে কোন বিজনেস মডেলটা সুইটেবল, সেই বিজনেস মডেলটা যদি নিয়ে আপনি একটু রিসার্চ করেন ইউটিউবে বা ইন্টারনেটে বা ডকুমেন্টারি দেখে, তখন আপনি ওইখান থেকে আপনার নিজের জীবনকে মডিফাই করে ওই মডেলের আন্ডারে নিয়ে আসলে অনেক দ্রুততার সাথে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন।
रशिया में असल में मेरी और कैथरीना दोनों की मदद की। मुझे अपने फोकस को बढ़ाना था, इसलिए कुछ दिनों के लिए हम अलग हो गए।
প্রথম শর্ত হচ্ছে পিসফুলি যাওয়া, মানে জীবনটাকে
और हैरानी की बात यह थी कि कैथरीना इस बात से खुश थी।
শান্ত নিরিবিলি করে নিয়ে আসা।
वो उस आदमी के लिए खुश थी जिसके साथ वो घर दोनों के लिए तरह से लड़ती रहती थी।
আমি কিন্তু আমার জীবনটাকে অনেক শান্ত নিরিবিলি করে নিয়ে আসার জন্যে আমি এখন সুখ ব্যাপারটা অনুভব করতে পারি।
और जिस आदमी से उसने शादी की थी वो आकर रहने के लिए उसे मिलता है।
হ্যাঁ, আমার অনেক টাকা পয়সা নাই, আমার অনেক গাড়ি বাড়ি এগুলো নাই, কিন্তু তাতে কোনো আমার সমস্যা নাই, কারণ এগুলো খুব ছোট ম্যাটার আমার কাছে, যে এগুলো খুব জরুরি না।
ये मेरा तजुर्बा
আমার কাছে জরুরি হচ্ছে আমার সুখটা, যে আমি কতখানি পিসফুলি থাকতে পারছি।
मेरा उसके बाद से मैं अपने काम पर ज्यादा ध्यान देने लगा। उन छोटे छोटे और व्यक्तिगत दिनों की वजह से स्ट्रेस को कम कर दिया जो किसी के कहने की वजह से एक अक्लमंद इंसान के अंदर पैदा होता है।
একটা দিন যে আমি আজকে পার করলাম, এই দিনটা আমি কতটুকু পিসফুলি পার করতে পারলাম। তো পিসফুলি পার করার জন্য খুব দরকার খাবার বিষয়টা, খাবার বিষয়টা তৃপ্তি করে খাওয়া এবং খাবার সিলেকশনের ব্যাপারেও খেয়াল রাখা। আমি তো খাবার বিষয় তেমন জানতাম না, রান্না করতে গিয়ে এই বিভিন্ন জনের কাছ থেকে কথা শুনতে শুনতে, ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আমি রান্নার যখন ব্যাপারটা রপ্ত করে ফেললাম, তখন আমি খাবারের বিষয়গুলো বুঝতে পারলাম যে ফল কতটুকু দরকার, সবজি কীভাবে খাওয়া উচিত, মাছ মাংস কীভাবে খাওয়া উচিত। তো নিজের রাস্তাটাকে ছোট করে নিয়ে আসা, মাইন্ড কন্ট্রোল। আজকে অহেতুক আলাপ করছি আর কি। তো অহেতুক আলাপের মধ্যে হচ্ছে মাইন্ড কন্ট্রোল করা, নিজের ব্রেনটাকে কন্ট্রোল করে নিয়ে আসা। তো নিজের ব্রেনকে কন্ট্রোল করার জন্যে অনেক সময়
दस बजे मिलने वाले थे।
আপনার এই
हे, मेरी बच्ची, मैं तो बहुत एक्साइटेड हूँ।
নিজের ব্রেনকে কন্ট্রোল করার জন্যে অনেক সময় নিজেকে নিজের অনেক ক্ষতিও হয়ে যায়। যেমন আমি যখন আমার মাইন্ডকে কন্ট্রোল করা শুরু করলাম এবং মানুষের কথায় নাচা বন্ধ করে দিলাম, নিজের কথায় আমি নাচি। তো নিজের কথায় যখন নাচা শুরু করলাম, তখন আমার আশপাশ থেকে অনেকে সরে গেল এবং আমি এই যে ফিল্টার করার পদ্ধতিটা পেয়ে গেলাম। এরপরে আমার জন্য সুবিধা হলো যে আমার কাছে অহেতুক যে মানুষগুলো ছিল বা যে বিষয়গুলো আমাকে সমস্যা তৈরি করছিল অহেতুক, সেই বিষয়গুলো ফিল্টারের মাধ্যমে সরে চলে গেল। দিয়ে বছরখানেক পরে আমি আরও একা হয়ে আসলাম। এই একা হওয়ার ভিতর দিয়েই আমার জার্নিটা শুরু হলো। তো আমি এটা আমার ক্যারিয়ারের শুরুতেই আমি এটা ডিজাইন করে ফেলেছিলাম যে আমি প্রচুর পত্রিকা পড়তাম এবং পত্রিকা পড়া হচ্ছে ডেইলি আপডেট থাকা একদম আমি মনে করি। তো আমি যখন ইন্টার পড়া চলছে সে সময় থেকে পত্রিকা পড়ি। তো ওই সময় থেকে আমি একটা ম্যাপিং, আমার লাইফের ম্যাপিং আমি করে নিয়েছি যে আমি আগামী চল্লিশ বছর পর কোথায় থাকবো, বিশ বছর আমি কোথায় থাকবো, দশ বছর পরে কোথায় থাকবো, এই স্টেপগুলো আমার ম্যাপিং করা আছে, ছিল তখন থেকে, এবং আমি ওই ম্যাপিং থেকে সরিনি। তো ঝামেলা হয়ে গেল কি, আমার একটা ম্যাপিংয়ের লাস্ট স্টেজের আগের স্টেজে আমি এখন আছি। এই স্টেজটাতে আমি লিখে রেখেছিলাম যে আমি আর্টের সাথে এবং মানুষের জীবনের সাথে মিশে যাব, যেখানে কোনো যন্ত্র থাকবে না, যেখানে কোনো ক্যামেরা টেকনোলজি থাকবে না, যেখানে কোনো এডিটিং টেকনোলজি থাকবে না, যেখানে শুধু গল্প থাকবে, মানুষের এক্সপ্রেশন থাকবে, মানুষের চাওয়া পাওয়া থাকবে, মানুষের হিংসা বিদ্বেষ রাগ এগুলো থাকবে। এগুলোর মধ্যে দিয়ে আমি নিজেকে নিয়ে ঘুরে বেড়াবো। এই ঘুরে বেড়ানোর মধ্যে আমার সাত বছর সময়কাল ছিল। তো এখন আমার ঘুরে বেড়ানো ব্যাপারটা শেষ, কিন্তু আমি এখন যেটা ই করছি যে
हाँ, लेकिन हम जिस सिटी में जा रहे हैं वहां पर प्रॉब्लम हो सकती है।
আমি যে এই ম্যাপিংয়ের এই স্টেজটাতে যে আমি, আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি হারিয়ে গিয়েছি। মানে আমি যে জায়গাটাতে আসতে চেয়েছিলাম ওই জায়গাটাতে আমি এসেওছি। সাত বছরে আমি জিনিসগুলো জানতেও পেরেছি, যেগুলো বললাম মানুষ সম্পর্কে, সেগুলো জানার পরে এখন আমি একটু হারিয়ে গেছি। তা আমি আমাকে গুছ খুঁজে পাচ্ছি না। তো আমাকে খুঁজে পাওয়ার জন্যে আজকের আমি ভিডিওতে কথা যে বলছি, এখান থেকেও আমি নিজে ফাইন্ড আউট করার চেষ্টা করছি যে আমি কিভাবে এই জায়গা থেকে বের হব। তো এই জায়গা থেকে বের হওয়ার জন্যে আমার খুব বন্ধুদের সাথে দেখা করতে ইচ্ছা করছে কিছুদিন যাবৎ, আর আমার ফ্যামিলি মেম্বারদের সাথেও আমার কথা বলতে খুব ইচ্ছা করছে। আর হচ্ছে আমি একটু টার্ন ওভার টার্ন করতে চাচ্ছি যে আমার পরের স্টেপে যাওয়ার জন্যে। তো পরের স্টেপে যাওয়ার জন্যে আমার এই স্টেপটা খুব জরুরি ছিল। আমার গল্পগুলো আমি খুব সুন্দর করে ম্যাপিং ডিজাইন করে ফেলেছি, গল্পগুলো রেডি করা হয়েছে, ছয় সাতটা গল্প হয়েছে এবং আমার কাছে মনে হয় এই সাতটা গল্প অসাধারণ জায়গায় আমি নিতে পেরেছি। আমার আমি তো দেখেছি এই সাতটা সিনেমা, তো এই সাতটা সিনেমা আমার সে জায়গাতে রয়েছে। এখন আমি এই জায়গা থেকে বের হয়ে যেতে চাই। তো এই জায়গা থেকে বের হওয়ার জন্যে আমি আমার মনে হচ্ছে যে কারো হেল্প দরকার। সেই হেল্পটা আমি কিভাবে কার কাছে পাবো সেই ব্যক্তিটাকে আমি খুঁজে পাচ্ছি না। তো আমি চেষ্টা করছি এই বের হওয়ার ব্যাপারটা। তো আমার মনে হয় এটা হলো নভেম্বর, ডিসেম্বরের মধ্যে আমি বের হয়ে যাব জাস্ট এখান থেকে। তারপরে আমি আমার পরের স্টেপে আমি মুভ করব। তো নিজের চিন্তা ভাবনাকে কন্ট্রোল করা শিখতে আমার সাতটা বছর গেল। সাত বছর আগে আমি আমার চিন্তা ভাবনাকে কন্ট্রোল করতে পারতাম না এবং আমি অনেক কিছু বুঝতাম না। তো আমি যেটা সাত বছর আগে যা যা শিখেছি যে টেকনোলজি কিভাবে কাজটা করতে হবে, কিভাবে স্টেপ বাই স্টেপ এই এডিট করতে হবে, ক্যামেরা কীভাবে চালাতে হবে, টেকনোলজি টেকনোলজি টেকনোলজি, মানে সেখানে কোনো হিউম্যান ব্যাপারটা ছিল না, রোবোটিক লাইফ ছিল আমার। তো রোবোটিক লাইফ থেকে আমি যখন মান এই বায়োলজিক্যাল লাইফের মধ্যে আসলাম, তো বায়োলজিক্যাল ব্যাপারটা যখন আমার এখন রপ্ত হয়ে গেছে এবং আমি আমার মাইন্ডকে কন্ট্রোল করা শিখে গেছি, এবং মাইন্ড কন্ট্রোল বলতে আমি এখন নিজের ইচ্ছাকে কন্ট্রোল করতে পারি এবং আমার কাছে অনেক অপশন, মানুষ ঠকানোর জন্য রেডি এবং মানুষের মানুষ অনেক চতুর। তো মানুষ অনেকগুলো অপশন দিয়ে রাখছে আমাকে যে এটা রুবেল করো, এটা করো, এটা করো, এটা করো, তুমি কোনটা নিবা। আমি এই সিলেকশনে যদি ভুল করি তাহলে আমি ভুল জায়গায় যাব। তো আমি এই অপশনগুলোর ভিতর থেকে আমি চুজ করে নিতে পারি যে এখন আমার জন্য এটা পারফেক্ট না এটা পারফেক্ট। তো এই ক্ষমতাটা অর্জন করার জন্য আমার সাতটা বছর সময় লেগেছে। সো এখন আমি পরের স্টেপে যাওয়ার জন্য রেডি। তো আমার এই কনভারসেশন থেকে আমি মনে করি একটা ইয়াং ছেলে বা মেয়ে যেই শুনবে এই কথাগুলো, আমার মনে হয় সে একটা গাইডলাইন পেতে পারে, আমার কাছে মনে হয়েছে। এবং এই বিষয়গুলো নিয়ে আরও সামনে আমি আলাপ করব। তো আজকে এই পর্যন্তই, টাটা।